ধমকানো শিশুদের জন্য ক্ষতিকর এবং দীর্ঘস্থায়ী পরিণতি হতে পারে। শুধু শারীরিক নয়, এটি তাদের মানসিক এবং মানসিক সুস্থতাকেও প্রভাবিত করতে পারে। আমাদের কি সন্তানের উপর ছেড়ে দেওয়া উচিত যে তারা নিজেরাই পরিচালনা করবে? আপনার সন্তানের নিরাপদ থাকার অধিকার আছে। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ যে আমরা তাদের স্বাধীন করে তুলি, কিন্তু বাবা মা হিসেবে আমাদের সন্তানের সুস্থতার জন্য হস্তক্ষেপ করার সঠিক সময় জানা উচিত। আপনি কীভাবে আপনার সন্তানকে সাহায্য করতে পারেন? ১. আপনার সন্তানদের ধমকানোর বিষয়ে শিক্ষিত করুন। আপনার সন্তান যদি আগে থেকেই জানে যে bullying আসলে কি, সে আরও সহজে এটি শনাক্ত করতে সক্ষম হবে। জানা হল প্রথম ধাপ। ২. আপনার বাচ্চাদের সাথে ঘন ঘন এবং খোলাখুলিভাবে কথা বলুন। যখন বাবা মায়েরা তাদের সন্তানদের সাথে খোলাখুলিভাবে উৎপীড়নের বিষয়ে কথা বলেন, তখন তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। সুতরাং তাদের সাথে শুধু তাদের পড়াশোনা নয়, তাদের অনুভূতি সম্পর্কেও কথা বলুন। ৩. আপনার সন্তানকে সহায়তার জন্য উৎসাহিত করুন। আপনার সন্তান তাদের সহকর্মীকে তর্জন করা থেকে বিরত রাখতে পারে, সমর্থন প্রদান করে এবং উৎপীড়নমূলক আচরণ সম্পর্কে প্রশ্ন করে। এটি তখনই ঘটবে যখন তারা জানবে যে তাদের সম্পূর্ণ সমর্থন রয়েছে। ৪. আপনার সন্তানের আত্মবিশ্বাস গড়ে তুলুন। সম্প্রদায়ের মধ্যে কিছু কার্যকলাপ ক্লাসে আপনার সন্তানকে নথিভুক্ত করুন। এতে তাদের আত্মবিশ্বাস বাড়ে। এছাড়াও তাদের একই আগ্রহের সাথে বন্ধুদের একটি গ্রুপ থাকবে। ৫. একজন ভালো রোল মডেল হন। সবসময় অন্য বাচ্চাদের এবং প্রাপ্তবয়স্কদের সাথে সদয় আচরণ করুন এবং অন্য কারো সাথে খারাপ ব্যবহার হলে কথা বলুন, কারণ আপনার শিশুরা আপনার আচরণ থেকে এটি শিখছে। ৬. তাদের অনলাইন অভিজ্ঞতার অংশ হন। প্রযুক্তি হল যা আজকাল প্রতিটি শিশু ব্যবহার করছে। আপনার সন্তান ব্যবহার করে এমন সমস্ত প্ল্যাটফর্মের সাথে পরিচিত হওয়া শুরু করুন। আপনার সন্তানদের আরও কি কি ঝুঁকির সম্মুখীন হতে পারে সে সম্পর্কে বুঝুন এবং সতর্ক করুন। উৎপীড়ন সম্পর্কে তাদের শিক্ষিত করা প্রথম পদক্ষেপ। সুতরাং আসুন আমরা একসাথে আগে থেকে শিক্ষিত করার শপথ নিই এবং আমাদের সন্তানদের এই নিপীড়নের পৃথিবী থেকে রক্ষা করি। আমি এই ভিডিও সাহায্য আশা করি। অনুগ্রহ করে আমাদের চ্যানেল Medwiki লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।